আমি আবারও সকালে চলে আসলাম আরেকটা লাইভে। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। ভাবছিলাম ভাই দেশে যাবো, দেশের যে অবস্থা, প্রথমে না বললেই নাই, দেশের অবস্থা খুব ভয়াবহ। মানে কারোই সেফটি নাই, রাজনীতিবিদদের কারোই সেফটি নাই। সাধারণ জনগণ তো মরতাছে, সাধারণ পাবলিক তো মরতাছে, রাজনীতিবিদদের কোনো সেফটি নাই। মানে যে একটু ইনসাফ এবং সত্যের পথে চলবো, হেরেই মারি লাইতেছে। কি একটা অবস্থা! মানে ভারত বিরোধী কথা কইলেই নিশ্চিত মৃত্যু। এই যে হাদি মরল, তার আগে মরল আবরার, তার আগে আবার সাইদি। যে ভারত বিরোধী কথা কইতাছে, ভারত বিরোধী স্লোগান দিতেছে, তারই মৃত্যু। কি একটা দেশে ভাই বাস করি। মানে আমরা প্রবাসীর একটা আতঙ্কে থাকি, আমাদের পরিবার, আত্মীয় স্বজন সবারই নিয়ে। মানে কার কোন সময় কি হয়ে যায়, কে কোন সময়, বর্তমানে যে একটা অবস্থা হইতেছে, কে কারে মারতাছে এ নিজেও জানে না। মানে একটু অনেক স্বার্থ হাসিলের জন্য খুন পর্যন্ত, মার্ডার পর্যন্ত করতে পারে মানুষ। এইরকম একটা অবস্থা হয়েছে বাংলাদেশের। তো এরকম দেশ নিয়ে ভাই কে বা শান্তিতে ঘুমাইতে পারবো? এরকম দেশের মধ্যে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন রাইখা কে বা প্রবাসে শান্তিতে ভাই ঘুমাইতে পারবো? সবাই একটা আতঙ্কের মধ্যে আছে, কি হইতেছে না কি হইব। না করে হইছে না। না, এটা পুরুষ। তো এরকম একটা অবস্থার মধ্যে আছি ভাই, মানে আসলে চিন্তার মধ্যে আছি। দেশে তো ভাই ভালোবাসি, দেশের এই করুণ পরিস্থিতিতে আসলে আমাদের মনটা, প্রবাসীদের মনটা অবশ্যই খারাপ। কারণ আমরা জানি আমরা দেশটাকে কত ভালোবাসি, আমরা চাই আমরা দেশটা ভালো থাকুক, শান্তি থাকুক, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ায় থাকুক। কিন্তু কিছু রাজনীতিবিদরা দেশের এতটা বাজে অবস্থা করছে, মানে এরা নিজের স্বার্থের জন্য, নিজের নিজের পকেট ভারী করার জন্য তারা দেশকে বিক্রি করে দিতেছে প্রতিনিয়ত। তারা তারা ভারতের গোলামি করতেছে। আওয়ামী লীগ তো করে গেছে, এখন দেশের মধ্যে আরো কত রাজনীতিবিদ আছে, তারাও পা ছাটাছাটি শুরু করছে ভারতের। তারা চাইতেছে ভারতরে দিয়া ক্ষমতার মধ্যে আসার জন্য। কিন্তু এটা কি কখনো সম্ভব? এই যে দেখছেন না, 16 বছর 17 বছর আওয়ামী লীগ শাসন করে গেছে ভারতের পা সাইডটা, ভারতের গোলামি করে, তারা কি টিকতে পারছে? ভাই, সত্যের জয় নিশ্চিত, সত্যের বিজয় একদিন একদিন হবেই। আপনি পা ছাটাছাটি কইরা কেন? আপনার প্রতিদ্বন্দ্বী যদি আপনার থেকে ভালো হয়, সৎ হয়, সৎ শাসক হয়, ন্যায়পরায়ণ হয়, আপনার উচিত তার থেকে আরো বেশি ন্যায়পরায়ণ হওয়া, ইনসাফের পথে চলা, মানুষের মন জয় করা। তা না করে আপনি আরেকটা দেশের আরেকটা ক্ষমতাধর দেশের পা চাটাচাটি করে নিজের দেশের বারোটা বাজা দিতেছেন। এগুলোর দিকে আপনার কোনো চিন্তা নাই। আপনারা আছেন নিজের ক্ষমতা নিয়ে, নিজের যে একটা পাওয়ার হেডাম, এটা দেখানোর জন্য আরেকজনের পা চাটেন। কি লাভ ভাই? এই যে হাদি মরে গেল, এরকম একটা সৎ বীর সাহসী মানুষ বাংলাদেশের মধ্যে জন্ম কয়বার হয়েছে ভাই? কতবার, কত যুগ পরে পরে এরকম একটা সৎ সাহসী মানুষ আমরা পাইছি, কিন্তু আমরা এরকম মানুষকে ধরে রাখতে পারি নাই। আমাদের নিজের ব্যর্থতায়, আমাদের নিজের ব্যর্থতায় ভাই। কারণ আমরা আসলে মানুষ হিসেবে আমরা আসলে সবাইকে একটা কথা বলে যে আমরা বীরের জাতি, বীরের জাতি। আসলে আমরা বীরের জাতি না, আমরা বীররে মারার জাতি। আমরা বীর শাসকদের পদে পদে আমরা বীর শাসকদেরকে মেরে ফেলছি, হত্যা করছি। এটা ভাই আমাদের ব্যর্থতা, আমাদের প্রশাসনের ব্যর্থতা, আমাদের কি বলুন, ডক্টর ইউনূস আসলো, আসলে ওনার মনটা ভাই খুব নরম। এসব নরম মনের মানুষ দিয়া বাংলাদেশ শাসন করা খুবই জটিল। কারণ আপনার ভিতরে মায়া মমতা থাকলে বাংলাদেশ শাসন করতে পারবেন না। কারণ আপনার এই মায়ারে বুড়ি আঙ্গুল দেখায় রাজনীতিবিদরা এটা করব, অত্যাচার, খুন হারামি, লুটপাট এগুলো করব। তা আপনার অবশ্যই কঠোর হইতে হইব। দেশ চালাইতে গেলে আপনার অবশ্যই কঠোর হইতে হইব। কঠোর না হইলে আপনি দেশ চালাইতে পারবেন না, বিশেষ করে বাংলাদেশের মতো একটা দেশে। এত এত টাকা দিই আমরা প্রবাসীরা, এত এত রেমিটেন্স পাঠাই, তারপরে বাংলাদেশের মাথা পিছু আয়, সরি, মাথা পিছু ঋণ এখনো অনেক। এগুলা ভাই কে কি বলবো, কে কারে কি বলবো, সবাই সবার ধান্দা নিয়ে আছে, সবাই সবার পকেট ভারী করার চিন্তা নিয়ে আছে, সবাই সবার কি তোমার দিকে খুঁজতেছে। রবিউল, রবিউল।
ওই কাজ ও কাজ কাম করে না।
দেশের এই ক্রান্তি লগ্নে অবশ্যই আমি আমার দেশের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ আমার দেশকে ভালো করে রাখুক, আমার দেশকে আল্লাহ সবসময় সবসময় হাইনাদের থাবা থেকে বাঁচায় রাখুক আমার দেশকে। এই ভারত বিরোধী আন্দোলন প্রতিটা মানুষের জন্য আসলেই একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে গেছে। কারণ ভারত চায় না আমরা বাংলাদেশ ভালো থাকি, ভারত কখনোই চাইবো না আমরা বাংলাদেশ ভালো থাকি ভাই। এই ভারতের জন্য আমরা পদে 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 আমরা বীর শাসকদের হারাইতাছি। এই যে হাদি ভাই, হাদি ভাইয়ের মতো একটা বীর সৈনিক এক যুগ পরে পরে ভাই জন্ম হয়, এক যুগ পরেও বাংলাদেশে জন্ম হয় না। এরকম শাসকদেরকে আমরা হারাই ফেলতেছি। কি কারণে? শুধু এই ভারতের ষড়যন্ত্রের কারণে। আর আমাদের দেশের কিছু মীরজাফর আছে, এই মীরজাফরদের জন্য আমরা পদে পদে হাদির মতো শাসকদেরকে আমরা হারাইতেছি। প্রথমে আমরা আবরারে হারাইলাম, তারপরে আমরা সাইদিরে হারাইলাম, তারপরে আমরা আবরারে হারা সরি হাদি ভাইরে হারাইলাম। কি কারণে? এই ভারত বিরোধী আন্দোলনের জন্য। ভারত বিরোধী যারাই এই যুগের মধ্যে, এই বাংলাদেশের ইতিহাসে যারাই ভারতের বিরুদ্ধে একবার কথা বলছে, তারাই শেষ। তো এটা কেন ভাই? আমার স্বাধীন, আমি আমার দেশ স্বাধীন, আমি স্বাধীন দেশের একজন নাগরিক। আমি যদি স্বাধীনভাবে চলতে না পারি, স্বাধীনভাবে কথা বলতে না পারি, তাহলে এটা কীরকম স্বাধীনতা? এটা কিসের স্বাধীনতা ভাই? এরকম স্বাধীনতা কি আমরা চাইছি? হাসিনা এরকম ভাবে একটা ফাঁদ পাইতা গেছে, দেশ আরো 10 বছরও এই ভারত থেকে বেরিয়ে আসতে পারবো না, এরকম ভাবে একটা ফাঁদ পাইতে গেছে। খুবই আতঙ্কের মধ্যে তাই বাংলাদেশের মানুষ, রাজনীতিবিদরা বিশেষ করে, তারা একটু মাথা উঁচু করে সত্যি কথা বললেই তাদের মাথা নামায় দেওয়া হয়, তাদেরকে হত্যা করা হয়। তাইলে কে ভাই এরকম করে হত্যা, মানে জীবন বাজি রেখে হাদির মতো কইজন সাহসিক কণ্ঠে বীরের মতো কথা বলবো সত্যি কথা? কেউ তো বলতো না ভাই, আমিই বলতাম না, কারণ আমার জীবনের ভয় আছে, আমার ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সবাই আছে। কিন্তু এরকম হাদির মতো তো সবাই বলতো না, সবাই বই বলতো না, কারণ এই যে দেখছে হাদির কি অবস্থা হয়েছে। তো এরকম নোংরা রাজনীতি থেকে বাংলাদেশকে বের করান আনবো কে? ডক্টর ইউনূসও প্রায় ব্যর্থই, কারণ এসব উশৃঙ্খল পাবলিক যে বাংলাদেশে আনাচে কানাচে, ডক্টর ইউনূস আসলে জানতই না। তো সবাই আমার দেশের জন্য দোয়া করবেন, আমার দেশকে যেন আল্লাহ ভালো রাখে, আমিও মন থেকে দোয়া করি।